দর্শক আসসালামু আলাইকুম, মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ফুলসহ রামবুটানের একটি সুন্দর একটি চারা। তো গাছটির বয়স এত বেশি হয় নাই, 2 থেকে 2.5 বছর হবে। তো এই গাছটির মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ মুকুল বের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলা ফুল বের হয়েছে। তো সাধারণত এরকম সাইজের চারার মধ্যে ফুল বের হয় নাই, তো গাছটা বাড়তি হওয়ার কারণেই এটার মধ্যে মুকুল আসছে। পুরো গাছটা দেখাই মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা সিমেন্টের বড় প্যাকেটের মধ্যে দেওয়া আছে। এই যে এখানে চোখ কলপ এটা, ঠিক আছে। গাছটার হাইট আপনার 7 ফিট, 7 ফিট 7.5 ফিট হবে। দেখুন এই যে গাছটি মাশাআল্লাহ, এটার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ছাড়া এটা কিছু না। কারণ rambotan এত ছোট চারার মধ্যে ফল আসে না সাধারণত। এটা আমরা আরও ইয়ে করছিলাম যে আরও 1 বছর পরে ফলন আসবে, কিন্তু আলহামদুলিল্লাহ এই বছর এটার মধ্যে ফুল এসে পড়ছে। 2-3টা বাদার মতন বের হচ্ছে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা। তো আপনারা যারা এই চারাটি নিতে চান, অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করছেন যে ভাই ফুল সহকারে একটা চারা দেওয়ার জন্য। তো অনেক দেখা যায় রামবুটানের একটা চারার মধ্যে ফুল আসলে মিনিমাম 3 থেকে 4 বছর সময় লাগে এবং গাছের দামও পর্যাপ্ত পরিমাণে হয়। দেখা যায় 10,000-এর নিচে কোনো রামবুটানের ফুল সহকারে চারা পাওয়া যায় না। তো এটা আরও কমের মধ্যে নিতে পারবেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে। তো যাদের শখ আছে যে গাছটা নিতে চান, ইতিপূর্বে রামবুটানের বেশি চারা লাগায় ঠকছেন, যে চারা লাগাইছেন কিন্তু পুরুষ হয়ে গেছে, তো তারা আমাদের কাছ থেকে এই মাতৃ কলবের চারাটা নিতে পারেন ইনশাল্লাহ। আশা করি ভবিষ্যতে আরও ভালো কিছু হবে এটা, কারণ চমৎকার একটি জাত N18 12 মাসি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে রামবুটানের চারা এবং প্রচুর পরিমাণে চারা আছে, কলবের চারা আপনারা নিতে পারবেন। এই যে এগুলা কিন্তু পাতা বের হচ্ছে, তো পাতার সাথে ফুলও বের হতে পারে, এটা এখন আমরা সিউরিটি দিতে পারবো না। কিন্তু এই গাছটি যেটি, এটার মধ্যে 100% সিউরিটি, এটা যে ফুল আসতেছে। তো যারা নিতে চান, এই যে এখানেও আশা করি ফুল বের হবে। এই যে ছোট একটা চিকন একটি ডাল, এটার মধ্যে, এই ডালটার মধ্যেও মুকুল আসতেছে। তো এটা এখনো ভাববেন না যে গাছটা এক ডালার এত এরকম সেরকম, এটা কোনো কিছু না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এগুলা কিন্তু ডাল বের হচ্ছে। যখন ডালগুলা বের হবে, এই সিজনে ডালগুলা বের হলে গাছটা অনেক ঝোপালো দেখা যাবে। এই যে অলরেডি এই যে ডালটা একটু বড় হয়ে গেছে, এটা কুশি। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের পছন্দ হলে আপনাদের গন্তব্য মতো এই গাছটি পৌঁছে দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।